দুইশো পঞ্চাশ টাকা, এটা একটু ছোট সাইজ, এটা আছে আপনার তিনশো টাকা।
এটা খাই,
যেটা ভালো লাগে না।
এই দেখেন সাইজ দেখেন। এটা কি মাছ বলছিল?
বোয়াল মাছ।
বোয়াল মাছ।
এটা হচ্ছে চেপা শুটকি, এটা তিরিশ টাকা পার পিস। ডাল ভর্তা, বেগুন শুটকি, হচ্ছে মাছের কুপ্তা, এগুলো তিরিশ টাকা করে পার পিস তিরিশ টাকা। আচার তিরিশ টাকা, শুটকি গুনা নব্বই টাকা। করলা ভাজি, এটা চুরি শুটকি, এটা হচ্ছে জি জি চুরি শুটকি, এটা সামুদ্রিক, এটা নব্বই টাকা। এটা হচ্ছে ধনিয়া সরিষা মিক্স, এটা আমাদের সিলেটে খুব পাঁচ পাঁচ বাজে চলে বেশি, তিরিশ টাকা। এই বেগুন ভাজি, এটা আমাদের এখানে খুব বেশি চলে, এক পিস নিয়ে আসলাম, এটা পনেরো টাকা।
হ্যাঁ, এটা কত? পনেরো টাকা। আচ্ছা, বেগুন ভাজিটা,
বিসমিল্লাহ।
হুম, বেগুনটা অনেক গরম আর ক্রিসপি। এটা কি লেয়ার দিয়ে ভাজি করা না?
বেগুন ভাজা,
বেগুন ভাজা অনেক মজা।
চলুন আপনাদেরকে আমি আজকে পাঁচ ভাই রেস্টুরেন্টটাতে নিয়ে যাবো। এই যে পাঁচ ভাই রেস্টুরেন্ট, এটা সিলেটের যে কাউকে বলবেন যে আপনারা চল্লারপাড়া সিলেটের যে কাউকে বললেই আপনাদের পাঁচ ভাই রেস্টুরেন্ট নিয়ে আসবে। চলুন let's Pach Bhai restaurant, V I P road.
পাঁচ ভাই রেস্টুরেন্টে এসে আমি লিটারেলি দশ মিনিটের বেশি টাইমে আমি ওয়েট করেছিলাম। এখন নয়টা পনেরো বাজে, নয়টা দশটায় আমি আসছি, মানে দশ মিনিটের মতো আমি দাঁড়াইছিলাম। তো আমরা এখন খাবারগুলো, বাঙালি খাবার, এটা রেস্টুরেন্ট যেহেতু বাঙালি খাবারগুলো একটু রিভিউ করবো। এখানে ভাত, মাছ, মাংস, ডাল, ডিম বিভিন্ন কিছু পাবো। তো আমি এখানে দেখি এদের মাছ মাংস কীরকম টেস্ট, এত ক্রাউড কেন, আমি এটা জাস্ট একটু আপনাদেরকে অনুসন্ধান করে দেখাবো। অনেকের ব্লগে আপনারা ইতিমধ্যে দেখছেন, বাট আমি একটু আমার মতো করে দেখবো এখানে অ্যাকচুয়ালি ভিড় হওয়ার কারণ, রিজনটা আমি একটু দেখবো কি পরিমাণ ক্রাউড, মানে মানে এটা মানে বিশ্বাস করার মতো না যে এখানে ভিড়টা কীরকম। তো আমি খাবারগুলো আসুক, আমি খাবারগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করবো, দাম প্রাইস বলবো এবং খাবারগুলো কীরকম সেটা আপনাদেরকে আমি জানাই। এখানে দেখা যাচ্ছে যে লটস অফ খাবার, এটা ভেজিটেবল, তারপরে এটা হচ্ছে শাক, ভর্তা। ওনার কাছে আমি ডিটেলস আপনাদেরকে শোনাই।
এটা হচ্ছে চেপা শুটকি, এটা তিরিশ টাকা পার পিস। ডাল ভর্তা, বেগুন শুটকি, হচ্ছে মাছের কুপ্তা, এগুলো তিরিশ টাকা করে পার পিস তিরিশ টাকা। আচার তিরিশ টাকা, শুটকি গুনা নব্বই টাকা। করলা ভাজি, এটা চুরি শুটকি, এটা হচ্ছে জি জি চুরি শুটকি, এটা সামুদ্রিক, এটা নব্বই টাকা। না, শুটকি যে দুই এখানে এই যে শুটকি একটা আছে, এই আছে একটা বেগুনার শুটকি, এটা হচ্ছে চেপা শুটকি, হচ্ছে ধনিয়া সরিষা মিক্স, এটা আমাদের সিলেটে খুব পাঁচ পাঁচ বাজে চলে বেশি, তিরিশ টাকা। করলা ভাজি তিরিশ টাকা, চিকেন টিক্কা পনেরো টাকা, মাছ ভর্তা আছে আপনার বিশ টাকা, আপনার সবজি আছে ষাট টাকা। মাছ হবে আপনার বোয়াল মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ। আমাদের এখানে মাছগুলো আপনার একটা যে আরেকটা মজা, বড় বোয়াল হবে, বোয়াল মাছ। এগুলো আপনার মাছটা আছে সাইজের উপরে রেট, ফিক্সড হবে না। দুইশো পঞ্চাশ আছে, দুইশো আশি আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে, সাইজ অনুযায়ী। হ্যাঁ, এক একটা এক এক। আচ্ছা, আমি একটা মাছ একটা দিচ্ছি আপনাকে। জি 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 জি।
তো আপনারা ইতিমধ্যে দেখছেন লটস অফ খাবার। তো আমি একটু আমার পছন্দ মতো আমি খাবারগুলো আমি খাবো। ভাত ডাল চল্লিশ, ডাল কই আমার? ডাল দেন, ডাল দেন, এটা দাও তো, এটা দাও, শুটকি বেগুনি দাও।
ঠিক আছে আপনার। ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা বোয়াল মাছ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ, এটা তিনশো টাকা।
এটাও বোয়াল, এটা তিনশো টাকা, বড়। এই বেগুন ভাজি এটা আমাদের এখানে খুব বেশি চলে, এক পিস নিয়ে আসলাম, এটা বড় পনেরো টাকা।
হ্যাঁ, এটা কত? পনেরো টাকা। আচ্ছা, বেগুন ভাজিটা দেন, ডাল দেন, আর আমি এগুলো খাওয়া শুরু করে দিই। তো আমি একটু ভাত আর এদের ডালটা একটু ট্রাই করে দেখি। ভাত ডাল, এটা চাপা শুটকি বলতেছে, বিভিন্ন শুটকি টুটকি বলতেছে, বেগুন ভাজি বলতেছে। আমি বেগুন ভাজিটা দিয়ে ফার্স্ট একটু ট্রাই করে দেখি। ও মাই গড, বেগুন ভাজিটা একটা সুপার লেভেলের ক্রিসপি, সুপার ক্রিসপি বেগুনটা। দেখুন, জাস্ট লুক এট this. হুম বেগুনটা অনেক গরম আর ক্রিসপি। এটা কি লেয়ার দিয়ে ভাজি করা না?
বেগুন ভাজা বেগুন,
হুম, বেগুন ভাজা অনেক মজা। এটা প্রাইস হচ্ছে পনেরো টাকা। হুম, আপনার এটা কি শুটকি বললাম?
এটা চেপা শুটকি, এটা হচ্ছে বেগুন আর শুটকি।
আর এটা এটা কোনটা নিব?
যে এটা নিতে পারেন, এটা মজা আছে, এটা নিতে পারেন।
হুম, তাহলে বেগুন শুটকিটা একটু ট্রাই করে দেখি এনাদের। বিসমিল্লাহ। হুম, দারুণ টেস্ট তো। বেগুন আর শুটকির কম্বিনেশনটা জোস, আর অনেক মজাদার লাগতেছে, সেই লাগতেছে এটা।
এটা তো আপনার সব জায়গায় মিলে, এটা আপনার সব জায়গায় এটা ডিফারেন্স।
না না, এটা রেয়ার রেয়ার। হুম, এটা কি বাবা? এটা মানে এটা কি
এটা আছে ডাল ভর্তা,
ডাল ভর্তা? ডাল ভর্তা কত?
এটা তিরিশ টাকা।
ত্রিশ টাকা। তো আমি এখন এই মাছ যাবো, এটা কত বলছো?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা একটু ছোট সাইজ, এটা আছে আপনার তিনশো টাকা।
এটা খাই।
কেন না যেটা ভালো লাগে নেন।
এই দেখেন সাইজ দেখেন। এটা কি মাছ বলছিল?
এটা বোয়াল মাছ
বোয়াল মাছ। বোয়াল মাছটা দিয়ে খাই আমরা। দেখাও একটু, দেখাও মামা। হ্যাঁ, বোয়াল মাছ তো অনেক মজা মামা। তো কত কেজি এটা?
জি, এটা সাত কেজি আট কেজি হলো।
কয় কেজি হবে এটা সাইজ? ছয় সাত কেজি হবে। এটা কোন জায়গার মাছ?
এগুলো তো হাওরের মাছ, এগুলো হাওরের মাছ মিলে বা নদীর মাছ।
হাওর, নদীর মাছ। আচ্ছা, Super tasty. আপনারা যারা এখনো পাঁচ ভাইতে আসেন নাই, এটা আসলে এটা খাবার অনেক মজা, যার কারণে সত্যি কথা মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং খায় আর এরকম গ্যাদারিং করে। একটু দেখাই দাও মামা, চারদিকটা দেখাই দাও। এরা শুধু উপরতলায়, এদের নিচতলায় আরো বেশি গ্যাদারিং। তো আপনারা, আমি তো চলে আসছি সুদূর সেই ঢাকা থেকে, আপনারা কোথা থেকে কে আসতেছেন, খাচ্ছেন না খাচ্ছেন সব কমেন্টে জানান। আর আমি সবগুলো তো খাইতে পারবো না, আমি যেগুলো খাইলাম আমি আপনাদেরকে দেখাইছি, আপনাদের আপনাদের পছন্দ মতো খাবেন। আর বাঙালি আইটেমগুলো মাস্ট ট্রাই করবেন এখানে, এটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড একটা রেস্টুরেন্ট। আল্লাহ হাফেজ। কত হয়েছে?
এই যে আপনার এখানে যে তিনশো পনেরো টাকা,
তিনশো পনেরো টাকা। চল্লিশ টাকা কি?
পঁয়তাল্লিশ টাকা ভর্তা, একটা ভর্তা একটা বেগুন ভাজা,
হ্যাঁ, একটা ভর্তা বেগুন ভাজা পঁয়তাল্লিশ টাকা, বোয়াল মাছ হচ্ছে আড়াইশো টাকা, পানি বিশ টাকা, তিনশো পনেরো টাকা।
দুশো পানি এই যে আপনার পনেরো টাকা।
তাহলে মামা শোনো, তোমার নামটা বলো।
মোহাম্মদ এবাদুল হক।
এবাদুল হক। মামাকে পাবে তো সবাই? ওকে।
না, আছে, আছে।
আপনারা দেখলেন আমার এখানে পাঁচ ভাইয়ের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। তো বেসিক্যালি হচ্ছে যে বাঙালি আইটেমের এখানে ভরপুর, আপনারা বাঙালি আইটেম গুলোই খাবেন। বাঙালি আইটেম গুলো অনেক টেস্টি, বিশেষ করে মাছ আইটেম গুলো। এই জায়গায় মাছ ভর্তা বা ডাল দিয়ে আপনারা খেতে পারেন, খুব আরাম করে খেতে পারেন। আমি খুব ভালো একটা মিল খাইলাম, মাছ বড় মাছ দিয়ে খাইলাম তিনশো পনেরো টাকায়, খুব চিপ। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটা আমি বলবো চিপ। একটা ভালো একটা রেস্টুরেন্টের এসি টেসি আছে, বেশ সিমটাম একটা রেস্টুরেন্ট। তো আপনারা এখানে খেতে পারেন তিনশো পনেরো টাকা হিসাবে I think আমি এটা রেকমেন্ড করি। আর যার কারণে এই ক্রাউডটা এখানে সস্তায় অনেক ভালো খাবার দেয় এবং বিহেভিয়ার ভালো। এখানে একটু সমস্যা, একটু সিটিং ক্যাপাসিটি, বাট আপনাদের খাবার কোয়ালিটি কিন্তু একদম টপ নচ। তো আমার বিলটা আমি দিয়ে দিলাম, এখন আমি এই জায়গা থেকে চলে যাব। তার আগে বলে রাখি, এটা আমি ডেসক্রিপশনে এটা গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দিব। এটা এ ভাই, এর ঠিকানাটা কি তোমাদের এলাকার? দাঁড়িয়ারপাড়া, জল্লারপাড়, দাঁড়িয়ারপাড়া জল্লারপাড় সিলেটে যে কোনো রিক্সা, সিএনজি যেটাতেই আসেন না কেন, আপনার পাঁচ ভাই রেস্টুরেন্ট বললেই আপনাদেরকে একদম দেখাই দিবে, একদম ইজিলি দেখাই দিবে। ওটা আল্লাহ হাফেজ।